ওগো বাদলের পরী, যাবে কোন দূরে? ঘাটে বাঁধা তব কেতকী পাতার তরী। ওগো ও ক্ষণিকা, পূব অভিসার ফুরালো কি আজ তব? পহিল ভাদরে পড়িয়াছে মনে কোন দেশ অভিনব? তোমার কপোল পরশ না পেয়ে পাণ্ডুর কেয়া রেণু, তোমারে সরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে বেণু। কুমারীর ভীরু বেদনা বিধুর প্রণয় অশ্রু সম, ঝরিছে শিশির সিক্ত শেফালি নিশি ভোরে অনুপম। ওগো ও কাজল মেয়ে, উদাস আকাশ ছল ছল চোখে তব মুখে আছে চেয়ে। কাশফুল সম শুভ্র ধবল রাশ রাশ শ্বেত মেঘে তোমার তরীর উড়িতেছে পাল উদাস বাতাস লেগে। ওগো জলের দেশের কন্যা, তব বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরী, তরুর কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে দিবানিশি ভরি। বউ কথা কও পাখি, উড়ে গেছে কোথা? বাতায়নে বৃথা বউ করে ডাকাডাকি। চাঁপার গেলাস গিয়াছে ভাঙিয়া, পিয়াসী মধুপ এছে, কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কমল কুমুদি দেশে। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকূল ছাপায়ে কাঁদে ছল ছল সুরে। যাবে যাবে দূর হিমগিরি শিরে, ওগো বাদলের পরী, ব্যথা করে বুকে উঠিবে না কভু সেথা কাহারেও সরি। সেথা নাহি জল, কঠিন তুষার, নির্মম শুভ্রতা। কে জানে কি ভালো, বিধুর ব্যথা না মধুর পবিত্রতা। সেথা মহিমার ঊর্ধ্ব শিখরে নাই তরলতা হাসি, সেথা রজনীর রজনীগন্ধা প্রভাতে হয় না বাসি। সেথা যাও তব মুখর পায়ের বর্ষানূপুর খুলি, চলিতে চকিতে চমকি ওঠো না, কবরী উঠে না দুলি। সেথা রবে তুমি ধ্যান মগ্না, তাপসিনী অচপল, তোমার আশায় কাঁদিবে ধরায় তেমনি ফটিক জল।